অকালে চুল পাকার সমাধান। কম বয়সে চুল পেকে যাওয়ার কারণ জেনেটিক এবং পরিবেশগত বলে মনে করা হয়। এছাড়াও শরীরের পুষ্টির অভাব এবং খারাপ লাইফস্টাইলও এর জন্য অনেকাংশে দায়ী। চলুন জেনে নিই চুলের অকালপক্বতা রোধ করার জন্য কিছু প্রাকৃতিক প্রতিকারের। এগুলো চুলের অকালপক্বতা রোধে উপকারী প্রমাণিত হতে পারে। এক, আমলকি। আমলকি ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টের একটি দুর্দান্ত উৎস, যা চুলকে শক্তিশালী করতে এবং চুলের রং বজায় রাখতে সাহায্য করে। এর উপকারিতা পেতে আপনি এটি নিয়মিত খেতে পারেন অথবা এর পেস্ট তৈরি করে চুলে লাগাতে পারেন। দুই, সবুজ শাকসবজি। সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, মিনারেল রয়েছে। তাই নিয়মিত সবুজ শাকসবজি খেলে চুলের যে কোনো সমস্যার সমাধান হয়। এতে আছে ভিটামিন বি, যা মাথার ত্বকের স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তিন, ভৃঙ্গরাজ। ভৃঙ্গরাজ একটি আয়ুর্বেদিক ভেষজ যা চুলের বৃদ্ধি করে এবং অকালে চুল পাকা রোধ করে। চার, মেথি। মেথি বীজে প্রচুর পরিমাণে প্রোটিন এবং আয়রন থাকে, যা চুলের বৃদ্ধির জন্য অপরিহার্য। মেথি ভিজিয়ে পেস্ট করে চুলে লাগালে অথবা মেথির তেল লাগালে উপকার পাওয়া যায়।